প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের যে ইসলাম শিক্ষা পরীক্ষা আছে সেটার আর কি যে কাজগুলো আছে সেই কাজগুলো সম্পর্কে কি কি কাজ আছে সেটা সম্পর্কে আমি আগে ভিডিও দিয়েছি। তো আজকে এখন আমি ওই কাজগুলোর আর কি উত্তর আর কি দিব তোমাদেরকে। তো এখানে যে কাজ আছে, কাজ নাম্বার 1-এ যেটা আছে যে বিভিন্ন সামাজিক আর ও প্রাকৃতিক যে দুর্যোগ আছে সে দুর্যোগের চিত্রগুলো কি কি সেগুলো তোমাদেরকে লিখতে বলেছে। তো এখানে আমি দুইটা কাজ দিব, দুইটা কাজের উপর ভিত্তি করে তোমাদের উত্তর দিব এবং দুইটা কাজের উপর ভিত্তি করে তোমরা যদি করো তাহলে দেখা যাচ্ছে ওখানকার যে ছকগুলো এবং যে কাজগুলো আছে সবই তোমরা এর মধ্যে থেকে পেয়ে যাবা। ওই জন্য আমি যে ইম্পর্টেন্ট যে দুইটা কাজ দিয়েছি এই দুইটা কাজ থেকে তোমরা অন্যগুলো দেখতে পারবা। তো যেটা প্রথমে যেটা কাজ একে আছে, প্রাকৃতিক ও সামাজিক যে বিভিন্ন দুর্যোগ আছে সেই দুর্যোগগুলোর চিত্রগুলো কি কি সেটা একে অপরের সাথে আলোচনা করে তোমাদেরকে লিখতে বলেছে। তো তোমরা একে অপরের সাথে আলোচনা করলে পরে তোমরা দেখতে পাবা, নামগুলো তোমরা যদি জেনে রাখো। তো এখানে প্রাকৃতিক যে দুর্যোগ সেটা হলো কি বন্যা, ঘূর্ণিঝড়, তারপরে ভূমিকম্প, তারপরে হলো খরা, ভূমিধস, তারপর আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, এরকম প্রাকৃতিক যে দুর্যোগগুলো আছে তোমরা যদি আরও বের করতে পারো তো সেটাই করবা। তারপরে যেটা বলেছে যে সামাজিক যে দুর্যোগ আছে দারিদ্র, তারপরে যুদ্ধ ও সংঘাত, তারপরে মহামারী, মহামারী মানে যেমন কোভিড-19 আছে এরকম একটা মহামারী এটা এসেছিলো, এ টাইপের আর কি মহামারী রোগ এরকম। তারপরে অপরাধ, বিভিন্ন সমাজে যে অপরাধ, চুরি, ডাকাতি, ছিনতাই, এরকম বিভিন্ন অপরাধ সংঘটিত হয় সেগুলা। তারপরে হলো শিক্ষার অভাব, শিক্ষার অভাবের কারণে সমাজে যে অসঙ্গতিগুলো দেখা যায়, যে অসুবিধা দেখা যায় সেগুলো বলা হয়েছে এখানে। আর জনসংখ্যা বৃদ্ধি, অধিক জনসংখ্যার কারণে আমাদের যে সমাজে যে দুর্যোগ দেখা যায় সে সম্পর্কে এখানে বলা হয়েছে। তো আর আমি একেবারে 5 নাম্বার যে কাজে তোমাদের প্রতিবেদন আছে সেখানে চলে গেলাম। এই প্রতিবেদনটা তোমরা যদি পড়ো তাহলে পরে দেখা যাচ্ছে সব উত্তরগুলো এখান থেকে তোমরা পেয়ে যাবা। তো প্রতিবেদনটা কি আছে, এই যে দুর্যোগগুলো আছে এই দুর্যোগগুলোর ফলে ইসলামের দৃষ্টিতে তোমার ও নির্দেশনায় আর কি এটাকে কিভাবে দেখা হয় এবং এখান থেকে কিভাবে এখানে কি কি করতে হবে এসব দুর্যোগের হলে পরে মহান সৃষ্টিকর্তার কাছে কিভাবে আমাদেরকে চাইতে হবে, দোয়া চাইতে হবে বা কি কি করতে হবে সে সম্পর্কে একটা প্রতিবেদন লিখতে বলেছে। তো প্রতিবেদনটা আমি তোমাদের জন্য লিখে রেখেছি। সেটা হলো ভূমিকা আছে ইসলামের, ইসলামে মানুষের জীবনের প্রতিটি দিক রয়েছে সুস্পষ্ট নির্দেশনা ও বিধিবিধান। সামাজিক ও প্রাকৃতিক পরিবেশের বিরূপ পরিস্থিতি তথা দুর্যোগের ক্ষেত্রে ইসলাম একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি প্রদান করে। ইসলামের আলোকে আমরা কিভাবে এই বিষয়গুলো মোকাবেলা করব এবং কিভাবে আল্লাহর উপর নির্ভর করে এই সময়গুলো পার করব তা নিয়ে আলোচনা করব। তো ইসলামের দৃষ্টিতে তোমার দুর্যোগ, তো এখানে বলছে যে ইসলামের দৃষ্টিতে যে কোনো দুর্যোগ আল্লাহর ইচ্ছারই বহিঃপ্রকাশ। তাহলে এটা ইসলামের দৃষ্টিতে আমাদের যে কোনো দুর্যোগ হলে সেটাকে আমরা ধরে নেব যে আল্লাহ, এটা আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে এটা। মহান আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করার জন্য কখনো কখনো দুর্যোগ পাঠান। তাহলে দুর্যোগগুলো আল্লাহ পরীক্ষা করার জন্য পাঠান। এটি একটি পরীক্ষা যার মাধ্যমে বান্দারা তাদের ঈমান ও সহনশীলতা পরীক্ষা করার সুযোগ পায়।
তার ইমানটা আরও শক্ত হয় আর কি। তো দুর্যোগ মোকাবেলায় ইসলামের যে নির্দেশনাগুলো আছে সেই নির্দেশনাগুলো আল্লাহর প্রতি আস্থা ও ধৈর্য। ইসলাম আমাদেরকে সবসময় আল্লাহর প্রতি আস্থা ও ধৈর্য রাখার নির্দেশ দেয়। মহান আল্লাহ কোরআনে বলেছেন যে এবং অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব। তাহলে আমাদেরকে এটা পরীক্ষা করা হয়। আর তুমি ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। তো যারা এই দুর্যোগ দেখে বিচলিত হবে না, ধৈর্য ধারণ করবে, তাদের জন্য সুসংবাদ রয়েছে। সূরা আল বাকারা এটা আর কি উদ্ধৃতি দেওয়া হয়েছে। তারপরে আসছে তওবা ও ইস্তেগফার। দুর্যোগের সময় কি করতে হবে? তওবা পড়তে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, ইস্তেগফার করতে হবে, তার মানে পাপ থেকে মুক্তি প্রার্থনা করতে হবে। এটা হলো একটি গুরুত্বপূর্ণ আমল। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতিদিন অন্তত 70 বার ইস্তেগফার করার পরামর্শ দিয়েছেন। তারপরে যেটা বলছে সহানুভূতি ও সহযোগিতা। তোমার সামাজিক দুর্যোগের সময় একে অপরের প্রতি সহানুভূতি ও সহযোগিতা প্রদর্শন করা ইসলামের একটি মূল শিক্ষা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সে একই কিছু পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। নিজের জন্য যে পছন্দ করতে হবে, ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে হবে, কম করা যাবে না। বুখারী ও মুসলিম শরীফের এটা। তারপরে দোয়া ও সাদকা করতে হবে। দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করা, সাদাকা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে পারি এবং সাদাকার মাধ্যমে আমরা পাপ থেকে কি করতে পারি, দূরে থাকতে পারি আর কি, পাপ থেকে দূর করতে, পাপটাকে দূর করতে পারি। তো প্রাকৃতিক দুর্যোগে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি? প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, বন্যা, ঝড় ইত্যাদি আল্লাহর একটি নিদর্শন হিসাবে বিবেচিত হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কি বলেছেন তিনি? যে তিনি আল্লাহ সেই সত্তা যিনি মাটি থেকে আকাশ পর্যন্ত সমস্ত বিষয়ের পরিচালনা করেন, তারপর তা তার কাছে পৌঁছে যায় এমন একদিনে যার মেয়াদ তোমাদের গণনার 1000 বছরের সমান। তো এই হলো ইসলামের দৃষ্টিভঙ্গি। আর উপসংহারে তোমরা দিবা যে এই যে সামাজিক ও প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের নির্দেশনা ও বিধিবিধান মেনে চলা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর প্রতি আস্থা, ধৈর্য, তওবা, ইস্তেগফার, সহানুভূতি, সহযোগিতা, দোয়া, সাদকা আমাদেরকে এই সময়ে শক্তি ও সাহস যোগায়। আল্লাহ আমাদের সকলকে এই নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুন, আমিন। তো এই গেল আমাদের প্রতিবেদন। তো তোমাদের ওই প্রতিবেদন আর এই কাজ, দুইটা কাজ যদি করো তো আল্লাহ দিলে তোমরা এর মধ্যে থেকে সব আর যেগুলো ছকের উত্তর আছে সেগুলো এখান থেকে তোমরা বের করে নিতে পারবা। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা পরবর্তী যে কোনো আপডেটের জন্য। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।